বড়াইগ্রামের বনপাড়া পৌরসভা এগারো নম্বর ওয়ার্ডে রাথুরিয়া গ্রামে লাঠি খেলা ও ভুরি ভোজনের আয়োজন করেন। সারাদিন ব্যাপী লাঠি খেলা হয়। আঠাশে এপ্রিল রোজ রবিবার উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সাবেক মেম্বার বাবলু ফকিরের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে সঞ্চালনায় করেন জাহাঙ্গীর প্রামাণিক। অনুষ্ঠানে সার্বিক সহযোগিতা করেন রাথুরিয়া গ্রামের সকল জনগণ।
বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত এলাকাবাসী, রাথুরিয়া গ্রামের ঐতিহ্যবাহী সেই লাঠি বাঁশি খেলার আজকে সবাই মিলি মহিলা পুরুষ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তি, এলাকার নেতাবিন্দু সবাক লিয়া একটা মিলন মেলায় পরিণত হয়েছি। সেটা হচ্ছে সবাই মিলে একত্রে হয়ে আমরা একটু খানা পিনার ব্যবস্থা করেছি এবং সবাই আনন্দ উৎসব পরিবেশে এই লাঠি বাঁশি খেলা যেমন হয়েছে আজকের এই খানা পিনাটা এবং এই আয়োজনটা খুব সুন্দর পরিবেশে হয়েছে। ভবিষ্যতে যেন আমরা এরকম আয়োজন করতে পারি, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে লাঠি খেলা, সামনের দিনে যেন এই খেলাটা প্রত্যন্ত অঞ্চলে ছড়ায় থাকে এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কাছে আবেদন, এই খেলার ঐতিহ্যবাহী খেলা, উনি যেন এই খেলার প্রতি সদাই দৃষ্টি রাখেন।
আপনাদের এলাকায় এই লাঠিবাসী লাঠি খেলার যে আয়োজনটি করেছেন এবং এটা কি প্রত্যেক বছরই এই চলমান থাকবে কিনা?
হ্যাঁ, এটা প্রতি বছর বাপদাদার আমল থাকি প্রতি বছর এ যাবৎ পর্যন্ত চলমান আছে। আমরা আশা করছি সামনেও এই লাঠি খেলা চলমান থাকবে।